আসসালামু আলাইকুম আমরা আশা করেছিলাম জুলাই অগস্টের রক্তই হবে বাংলায় যাওয়ার শেষ রক্ত আমরা আশা করেছিলাম জুলাই অগস্টের শাহাত হবে মানুষের অধিকার আদায়ের জন্য শেষ শাহজাত আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পরে আর বাংলার রাজপথে মিছিলের প্রয়োজন হবে না কিন্তু দুর্ভাগ্য এলাকার সময়ের ব্যবধানে আমাদের আবার রাজপথে আসতে হয়েছে আমরা রাজপথে এসেছি কয়েকজনে আবার জীবন দেব আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না ষড়যন্ত্রকারীদের পরাজয় হবে আগামী জুলাই সরস বাংলার মাটিতে যায় দেওয়া হয়েছে সেইটাই আইনি বিত্তের মাধ্যমে এই দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ আপনারা চালাকি শুরু করেছেন সেটা হচ্ছে কথা বলবো সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারির কাছাকাছি চলে আসছেন আপনাদের চলে কি আমরা বুঝি আপনারা জানা কি আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার পন্থা আবিষ্কার করব ইনশাআল্লাহ আমরা এখনো নিয়মতান্ত্রিক আন্দোলনে আছি সজান বলে যদি কিনা হতে আন্দোলনে বাঁকা করব কি আমাদের লাগবে দুই নম্বর কথা সময় ক্ষেপণ এই চালাকেই আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশা আল্লাহ গণভোট নির্বা জাতীয় নির্বাচনের আগে হতে হবে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট করতে আইনি কোন বাধা নাই সুতরাং সময় আছে আরো পনেরো দিন ক্ষেপণ করবেন সময় থাকবে আরো পনেরো দিন ক্ষেপণ করবেন সময় থাকবে আরো ক্ষেপণ করবেন সময় নতুন ভাবে বের হবে গা বুঝেছে চাই বুঝিনি নকি পাঙ্কি সোজা সোজা অনমত আগে দেন অসুবিধা কি শুধু বলেন অনেক টাকা খরচ হবে আমাকে একজন বলেছে একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাজি হয় দিনে এর টাকা দিয়ে একটা গণভোট করা যায় তাহলে চাঁদাবাজি বন্ধ হবে প্রত্যেকদিন একটা করে গণভোট করলেও টাকার সমস্যা হবে না সুতরাং